জয় মা মনসা, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসে নাগ পঞ্চমী তিথি ও মনসা পুজো। আজকের এই দিনে মা মনসার কৃপা পেতে একটিবার অন্তত শ্রবণ করুন শ্রাবণ মাসে নাগ পঞ্চমী ও মনসা পুজোর এই ব্রত কথা। অগ্নিপুরাণে বলা হয়েছে যে শেষাদিনাং ফণিশানাং পঞ্চমং পূজনং ভবেত, অর্থাৎ শেষ নাগ প্রভৃতি সর্পরাজের পূজা পঞ্চমী তিথিতেই করা বিধেয়। তাই গেরস্থ বাড়িতে শ্রাবণ মাসে শুক্লা পঞ্চমী এবং কৃষ্ণ পঞ্চমী দুই তিথিতেই নাগদেব নাগদেবী মা মনসার পুজো করে নাগ পঞ্চমী ব্রত পালন করা হয়। স্কন্দপুরাণে স্বয়ং শিব নাগ পঞ্চমী ব্রত পালনের বিধি বর্ণনা করেছেন। শ্রবণ করুন এ ব্রতের বিশেষ ব্রত কথাটি। এক ছিল বামনি, তার ছিল তিন ছেলে, আর তিন ছেলের ছিল তিন বউ। বামনি ভারী কিপটে, বৌমাদের ভালো মন্দ রেঁধে বেড়ে তেমন খেতে দিতেন না। তাই নিয়ে তিন বউয়ের আফসোসের শেষ ছিল না। তখন শ্রাবণ মাস, রিমঝিম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি কিছুতেই থামছে না দেখে ভিজতে ভিজতেই তিন বউ গেল পুকুর ঘাটে চান করতে। বৃষ্টিতে ভিজে ভিজে বেশ ঠান্ডা লাগছিল, তাই চান করতে করতে বড় বউ বলল, আহারে, এমন বাদল দিনে বাপের ঘরে থাকলে মনের মতো করে খিচুড়ি রেঁধে কেমন গরম গরম বেড়ে খেতাম। তারপর দুঃখ করে দীর্ঘশ্বাস ফেলে বলল, এখানে তো আর স্বাদ মিটিয়ে খাবার জো নেই। মেজ বউ বলল, আমি তো বাপের বাড়ি থাকলে গাওয়া ঘিয়ে গরম গরম লুচি ভেজে খেতাম, কিন্তু যদির কথা নদীতে, সাত করে দুঃখই সার। বাপের বাড়ির কথা উঠতেই ছোট বউ লুকিয়ে চোখের জল ফেলল। তার বাপের বাড়িতে কেউ নেই, বাপ নেই, মা নেই, কেউ নেই। তার সোদর দুই ভাই ছিল, ক বছর আগে তাদেরও সাপে কেটেছে। সে চোখের জল মুছে বলল, দিদিরা দুঃখ করো না, খিচুড়ি লুচি না পারি, আজ তোমাদের গরম গরম ভাত আর শোল মাছের ঝোল খাওয়াবো। এই পুকুরে এক হাত দেড় হাতে শোল পাওয়া যায় শুনেছি, এমনি এমনি ধরে নিয়ে গেলে শাশুড়ি ঠাকুরন রাঁধতে দিতে আপত্তি করবেন না। কথা শেষ হতে না হতেই দুখানা শোল জলের ওপর হুস হুস করে ভেসে উঠল। অমনি ছোট বউ তাদের ঝটফটিয়ে ধরে ফেলল। তাই দেখে আশ মিটিয়ে খাবার আশায় বড় মেজর মুখে হাসি ফুটল। বাড়ি ফিরে ছোট বউ মাছ দুখানা হেসেল ঘরে ঝুড়ি ঢেকে রাখল। তারপর খানিক কাজকর্ম সেরে বঁটি নিয়ে মাছ কাটতে এলো। কিন্তু ঝুড়ি তুলতেই সে যা দেখল তাতে দু চোখ কপালে উঠে আঁতকে একেবারে ভিড়মি খাবার জোগাড়। মাছ কোথায়? এ যে দুখানা নাগ! ছোট বউকে আঁতকে উঠতে দেখে নাগেরা সাহস জুগিয়ে মিষ্টি করে বলল, ভয় পেও না দিদি, পুকুর ঘাটে তোমার দুঃখ দেখে আমাদের কষ্ট হয়েছে, তাই মাছের রূপ ধরে ধরা দিয়ে তোমার সঙ্গে এসেছি। নাগেদের দংশনে তোমার ভাই মরেছে, তাদের তো আর ফিরিয়ে দেওয়ার সাধ্যি নেই। তবে তোমার বাপের বাড়ি না থাকার যে দুঃখ সে আমরা ঘোচাতে পারি। আজ থেকে আমরা তোমার ভাই, আর আমাদের বাড়ি তোমার বাপের বাড়ি। চলো দিদি, আমাদের সঙ্গে বাপের বাড়ি চলো। নাগেদের অমন আন্তরিক মিষ্টি কথায়, বাপের বাড়ির কথায় ছোট বউ যেন কৃতার্থ হয়ে গেল। তার মনের মধ্যে এমন ভাব এলো যে এক কথায় সে নাগেদের বাড়ি যেতে রাজি হয়ে গেল। নাগেদের বাড়ি স্বর্গপুরে, সেই যেখানে দেবী বিষহরীর বাস। নাগ ভাইরা ছোট বউকে সেই স্বর্গে নিয়ে এলো। সেখানে মা মনসাকে চোখের সামনে দেখতে পেয়ে ছোট বউয়ের আহ্লাদের আর সীমা রইল না। গলায় কাপড় দিয়ে সে মা মনসাকে গড় করল। মা তার ভক্তিতে তুষ্ট হয়ে বললেন, বাছা, তুমি এসেছো, এতে আমি খুশি হয়েছি। যতদিন ইচ্ছে হয় এখানে থাকো। ভাইদের পেয়ে, মা মনসাকে পেয়ে ছোট বউয়ের আনন্দের আর সীমা রইল না। মা নিজের হাতে রেঁধে বেড়ে নাগ সন্তানদের খাওয়ান, ছোট বউকে খেতে দেন, নিজে খান, এমনি সুখে দিন যায়। একদিন মা মনসা ছোট বউকে ডেকে বললেন, মর্তে পুজো নিতে যাচ্ছি মা, ভাইদের খেতে দিও, নিজে খেও, কেমন? ছোট বউ ঘাড় নেড়ে বলল, আচ্ছা মা। মা মনসা চলে গেলেন। খানিক পরে নাগ ভাইদের দুধ খাবার সময় হলো। পাত্রে বেশ খানিকটা ঠান্ডা দুধ ছিল। ছোট বউ ভাবল, গরম গরম দুধ খেতেই বেশি ভালো লাগে, তাই এটুকু গরম করেই ভাইদের খেতে দিই। দুধ গরম হলো, কিন্তু নাগেদের সেটা খেতে দিতেই মহা বিপদ ঘটে গেল। গরম দুধ খেতে গিয়ে নাগেদের কারো জিভ পুড়ে গেল, কারো ঠোঁট পুড়ে গেল, কারো মুখ পুড়ে গেল। কেলেঙ্কারির এক শেষ হলো। আর তাতেই ছোট বউয়ের ওপর সব নাগ ভাইরা ভয়ানক রেগে গেল। রাগে হিস হিস শব্দ করতে করতে তারা ছোট বউকে কামড়ে একেবারে মেরে ফেলল। মা মনসা মর্তে পুজো নিয়ে ফিরে এসে ছোট বউকে মরে থাকতে দেখে হায় হায় করে উঠলেন। তারপর নাগেদের জিজ্ঞেস করলেন আসল ঘটনা। তখন তিনি জানতে পারলেন। সব শুনে স্মিত হেসে মা মনসা বললেন, বাছারা, তোমরা স্বভাব দোষে রাগ করেছ। সব দিক ভেবে দেখলে তোমরা রাগ করতে পারতে না। দুধ খেয়ে যাতে তোমরা স্বাদ পাও তার জন্যই তো তোমাদের বোন দুধ গরম করে দিয়েছিল। ওতে তো তোমাদের প্রতি বোনের ভালোবাসাই আমি দেখতে পাচ্ছি, অথচ তোমরা দেখতে পেলে না। স্বভাবের ক্রোধ যদি বশে না থাকে তাহলে অপরিণামদর্শিতা আসে, আর অপরিণামদর্শিতা থেকেই সংসারে অনর্থ ঘটে। এই বলে মা মনসা ছোট বউয়ের দিকে এগিয়ে গেলেন। মা মনসা সস্নেহ মৃদু ভর্ৎসনায় নাগেরা নিজেদের ভুল বুঝতে পারল। ভুল বুঝতে পেরে তাদের দারুণ অনুশোচনা হতে লাগলো। মায়ের পায়ে পড়ে তখন তারা ছোট বউকে বাঁচিয়ে দেওয়ার জন্য কাকুতি মিনতি শুরু করলো। তাদের এই ভাবান্তরে দেবী খুশি হলেন, ছোট বউকেও বাঁচিয়ে দিলেন, তাকে অপার কৃপায় ধন্য করলেন। দেবীর কৃপায় ছোট বউয়ের সোনার সংসার হলো, কোল ভরে ছেলে এলো। নাগ ভাইদের সঙ্গে আর কোনো দিন ভুল বোঝাবুঝি হলো না। ছোট বউ যেদিন নতুন জীবন পেল, দেবীর পূর্ণ কৃপা পেল, সেদিনটা ছিল শ্রাবণের পঞ্চমী তিথি, সেই কৃপার কথা মাথায় রেখে মর্তে ফিরে ছোট বউ এই দিনটিতেই দেবী এবং নাগভাইদের বন্দনা করতে নাগ পঞ্চমী ব্রত শুরু করলো। তার কাছ থেকে ব্রতের কথা ও মা মনসার মাহাত্ম্যের কথা শুনে ধীরে ধীরে ব্রতটি একসময় মর্তলোকে ঘরে ঘরে ছড়িয়ে পড়ল। মা মনসার প্রণাম মন্ত্র। আস্তিকস্য মুনের মাতা ভগিনী চ বাসুকিস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ধন্যবাদ বন্ধুরা, নাগপঞ্চমী ও মা মনসার এই ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করার জন্য। মা মনসার কৃপায় সকলের মঙ্গল হোক। আজকের এই পুণ্যতিথিতে এ প্রার্থনা জানিয়ে পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো সনাতনী বার্তার সাথে আগামী পর্বে।